তো প্রতিদান, পরপুরুষের সাথে রাত কাটিয়ে সেই ছবি তুলে স্বামীকে পাঠায়। আর এইতেই পরিবারের সম্মানহানি হয়েছে। স্ত্রীর মায়া ত্যাগ করে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। জানা গেছে, দীর্ঘ ১৬ বছর সংসার করার পরে পরক্রিয়া সম্পর্কের জেরে দুই সন্তানকে রেখে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায় স্ত্রী। আর সেখান থেকেই শুরু হয় নতুন সংসার। আর এদিকে দুই সন্তানকে নিয়ে শ্রমিকের কাজ করে সংসার চালিয়ে যাচ্ছেন যুবক। এ পর্যন্ত সব ঠিকঠাক থাকলে যুবকের দাবি, নতুন স্বামীর সাথে সংসার শুরু করেছে তার স্ত্রী। আর সেখান থেকে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি পাঠাতো স্ত্রী। এতে আমাদের পরিবারের সম্মানহানি হচ্ছে। আর সেই অভিমানে জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। ঘটনা ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ঝাড়আলতা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হরিণখাওয়া সংলগ্ন এলাকায়। শান্তি রায় তার দুই ছেলে দীর্ঘদিন ১৬ বছর আগে বিয়ে হয় প্রদীপ রায় নামে এক যুবকের সাথে। তারপরেই এই সন্তান রেখে পরকীয়ার সম্পর্কের জেরে অন্য ছেলের হাত ধরে পালিয়ে যায়। আর সেখান থেকে বিভিন্ন ধরনের ছবি পাঠাতো স্বামীকে, যার কারণে অভিমানে রীতিমতন জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করল স্বামী। যুবক ও এলাকাবাসীদের দাবি, সমাজের পরকীয়ার সম্পর্কে জেরে পালিয়ে যাওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। আর এসব ঘটনা যাতে আর না ঘটে, যার কারণেই ওই যুবক জীবিত স্ত্রীর শ্রাদ্ধ অনুষ্ঠান করেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মিউট করে দেবো। হ্যাঁ, এই সাউন্ডগুলো এই জায়গাটা দিলে সাউন্ড পাবো খারাপ, মিউট করে দেবো।
দেখো
হুম হুম। ওটা ফেলে দে, ফেলে ফেলে দে,
বেশ,
না না না, যাক করে যাক,
যাক চোবা চলে গেছে, আর
ফেলে দে, ফেলে দে, নাগিয়ে দে, নাগিয়ে দে, নাগিয়ে দে, নাগিয়ে দে,
ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
কি আছে জীবনে, কিছু নাই।
যাক যাক, ওটা সবাই যাক,
যাক চোবা,
ছাড়ি দিন না খাড়ায়, ওটা সবাই যাক।
না ছাড়ি দেবোই না।
দে, নিচে ফেলে দে, ফেলে দে, ফেলে দে,
আফগান সবাই গেল।
যা চোবা যা।
আরে ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
বেশ,
হ্যাঁ বাস হয়ে গেছে।
এখানে ঘটনাটা কি?
ঘটনাটা বলতে কি, আমি তো শিলিগুড়িতে ছিলাম। শিলিগুড়িতে থাকার কারণে আমার স্ত্রী বলতেছে আমি শিলিগুড়ি যাব, শিলিগুড়ি যাব, কাজ করব বাসা বাড়িতে, আমার ঋণ বাড়ি অনেক হয়েছে। ঠিক আছে ভালো, আমি নিয়ে গেলাম। নেওয়ার পরে স্ত্রী বলতেছে ঠিক আছে কাজ যদি হয় আমি করব, হ্যাঁ করব। তা আমি বাসা বাড়ি দেখছিলাম, বাসা বাড়ির মানে আমি আমার মাকে বলছি কি, আমাকে মা আমাকে ফোন করছিলাম, মা আমার তোর বউ আর বাসা বাড়িতে কাজ করতে চাচ্ছে, সে কাজটা ও মানে করবে কি করবে না। আমার মা বলছে বাবা এই কাজ করতে দিস না, বাড়িতে যেখানে আছে সেখানে থাকুক, বাচ্চা কাচ্চা আছে, স্কুল আছে, সে ভালোভাবে পড়াশোনা করবে নাকি, এরকম বাসা বাড়ি করলে মানুষ খারাপ বলবে। আমি করতে করতেছি, তোমার মা করতেছে করতেছে, কিন্তু বউকে জীবনও এখানে আনিস না। ঠিক আছে ভালো, তো বাদ দিলাম। আমি মনে মনে এমনি করতো আমার স্ত্রীকে বলছি এই আছে কাজ আছে, তুমি ধৈর্য রাখো। তখনও ওকে বলছিলাম এই কাজটা বড় প্রশ্ন নয়, বাচ্চা কাচ্চা আছে, বাড়িঘর আছে, ঠাকুর টুকুর আছে, অনেক আছে।
এটা বাড়িতে
আরে পয়সা মানুষ পয়সা চায় তো, পয়সা পাই মানে করে পয়সা নিশি দিব কি দিব তো। এখন আমাদের পয়সাটা রোজগার করব দিব, আমি করি, তুমি বাসা বাড়িতে না খেয়ে এখানে থাকো, আমি নিজে কাজ করব, আমি নিজে কাজ করবো, তোকে পয়সা দিব, তুই পাঠাই দিস।
তখনও বলছিলাম, আমার মার কাছে বলছিলাম, মানে মা আমাকে এত টাকা দরকার, আমাকে দিবি? মা বলছে হ্যাঁ দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। হ্যাঁ বলছিলাম, মা বলছে, মা শিখে নিয়েছিল, ঠিক আছে 70,000 টাকা আমি তোমাকে দিব, তুমি বউকে নিয়ে বাড়ি চলে যাও। কি ও মানলো না, ও বললো কি, শ্বশুর বাড়ির থেকে ফোন করলাম, এই মা তো এটা বললো কথা, আমি টাকা তুই কার কথা কী নিস নিস চাই সেটা আমি জানি না। হ্যাঁ
আচ্ছা, আপনাদের সে তো চলে গেছে, তো বাড়ি থেকে কিছু নিয়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে কিছু নিয়ে যায়নি বলতে কি, ওই যে বন্ধন, হ্যাঁ টাকা পয়সা বলতে কি বন্ধন 1,20,000 টাকা উঠাইছিল, সেটাও তো আমি জানি না, আমি হিসাব নেই নেই, হ্যাঁ নেই নেই।
কোনো টাকা, কোনো টাকা পয়সা গয়নাগাটি?
তার সাথে আবার ওই কার কাছের থেকে 20,000, 10,000, 15,000, 8,000, মানে যার যেমন পাইছে তার তেমন উঠাইছে, ওটাই নিচ্ছে, সেটাও আমি হিসাব নেই নেই। আমি কিন্তু হিসাব নেই না, আমি ওকে, আমার স্ত্রীকে আমি এত ভালোবাসি, মানে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এতটা ও আমাকে আঘাত দিয়ে চলে গেল, বাচ্চাকে শ্বশুর বাড়িতে রাইখে। আমি শিলিগুড়িতে ছিলাম, সেই শিলিগুড়িতে হওয়ার পরে আমাকে না বুঝে না জানে আমি এতবারই ফোন করলাম। বুধবারের ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু বুধবারের ঘটনা, আমি কিন্তু বুধবারে শিলিগুড়িতে ছিলাম। এই আমার ছেলেগুলা ও শ্বশুর বাড়িতে ছিল, আমার শ্বশুর বাড়িতে ছিল, ও দাদু বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার স্ত্রী যে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।